হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের দাম প্রত্যেক দিনই ওঠানামা করে। তো দেখে নেওয়া যাক আজকের দিনে কোন জেলার দাম বাড়লো, কোন জেলার দাম কমলো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই আসুন দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম প্রতি লিটারে একশো পাঁচ টাকা এক পয়সা, কালিম্পংয়ে একশো চার টাকা পঁচানব্বই, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা সত্তর, জলপাইগুড়িতে একশো পাঁচ টাকা বারো, হাওড়া একশো পাঁচ টাকা এক পয়সা, হুগলিতে একশো পাঁচ টাকা ছাপ্পান্ন, দার্জিলিং একশো চার টাকা পঁচানব্বই, দক্ষিণ দিনাজপুরে একশো পাঁচ টাকা ছেচল্লিশ, কোচবিহারে একশো ছ টাকা এক পয়সা, বীরভূমে একশো পাঁচ টাকা একানব্বই, বাঁকুড়া একশো পাঁচ টাকা চুয়াল্লিশ, আলিপুরদুয়ারে একশো ছ টাকা আঠাশ, এদিকে নদিয়া একশো পাঁচ টাকা সাতান্ন, মুর্শিদাবাদে একশো পাঁচ টাকা পঁচাশি, মালদা একশো পাঁচ টাকা উনিশ, উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা সাতচল্লিশ, পশ্চিম বর্ধমানে একশো পাঁচ টাকা ছয়, পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা চৌত্রিশ, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা সাঁইত্রিশ, পূর্ব মেদিনীপুরে একশো চার টাকা পঁচাশি, পুরুলিয়া একশো পাঁচ টাকা ছিয়াত্তর, দক্ষিণ চব্বিশ পরগনায় একশো পাঁচ টাকা ষোলো এবং উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা তিরানব্বই প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার দেখে নেব ডিজেলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে একানব্বই টাকা বিরাশি পয়সা প্রতি লিটারে, মালদায় একানব্বই টাকা আটানব্বই, মুর্শিদাবাদে বিরানব্বই টাকা একষট্টি, নদিয়ায় বিরানব্বই টাকা চৌত্রিশ, কালিম্পং একানব্বই টাকা ছিয়াত্তর, ঝাড়গ্রামে বিরানব্বই টাকা বিয়াল্লিশ, জলপাইগুড়িতে একানব্বই টাকা একানব্বই পয়সা, হাওড়া একানব্বই টাকা একাশি, হুগলিতে বিরানব্বই টাকা তেত্রিশ, দার্জিলিংয়ে একানব্বই টাকা ছিয়াত্তর, দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা তেইশ, কোচবিহারে বিরানব্বই টাকা পঁচাত্তর, বীরভূমে বিরানব্বই টাকা ছেষট্টি, বাঁকুড়ায় বিরানব্বই টাকা বাইশ, আলিপুরদুয়ারে তিরানব্বই টাকা, এদিকে নদিয়ায় বিরানব্বই টাকা চৌত্রিশ, মুর্শিদাবাদে বিরানব্বই টাকা একষট্টি, মালদায় একানব্বই টাকা আটানব্বই, উত্তর চব্বিশ পরগনায় বিরানব্বই টাকা পঁচিশ, পশ্চিম বর্ধমানে একানব্বই টাকা সাতাশি, পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা তেরো, পশ্চিম মেদিনীপুরে বিরানব্বই টাকা বারো, পূর্ব মেদিনীপুরে একানব্বই টাকা চৌষট্টি, পুরুলিয়ায় বিরানব্বই টাকা বাহান্ন, দক্ষিণ চব্বিশ পরগনায় একানব্বই টাকা পঁচানব্বই এবং উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা সাতষট্টি পয়সা প্রতি লিটারের ডিজেলের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পেট্রোল এবং ডিজেলের দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।